নমস্কার, আজকে আমরা রবিকে নিয়ে আলোচনা করব, অর্থাৎ রবির প্রতিকারকে নিয়ে আলোচনা করব। রবির প্রতিকার আমরা সবাই জানি মাণিক্য বা চুনি। বহু মানুষের চুনি কেনার ক্ষমতা নেই, বহু মানুষের মাণিক্য কেনার ক্ষমতা নেই, মাণিক্যের অনেক দাম এবং চুনির তো মানে কি বলবো যে চুনিরও দামটা অনেক বেশি। তো এই প্রতিকারগুলো করতে না পারলে পারে আর রবির জন্য কি কি প্রতিকার করা উচিত বা করা যায়, যেগুলো করলে পারে রবি ভালো হবে, রবি ভালো হলে পারে আপনার জন্মছকের মধ্যে রবির যে সমস্যাগুলো আছে সেগুলো কেটে যাবে, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, মন দিয়ে শুনবেন। রবি রবি হচ্ছে আমাদের জন্মছকের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। বলা হয় রবি রাজার কারক গ্রহ। অর্থাৎ এছাড়াও আমরা জানি আপনারা আপনি যদি জীবনে সমস্ত সুখ প্রাপ্তি করতে চান এবং সম্মানের সঙ্গে সেই সুখ প্রাপ্তি করতে চান, তাহলে রবির প্রয়োজন রয়েছে। সুখ তো সব গ্রহই দিতে পারে তাদের মতো নেচার অনুসারে, কিন্তু রবির থেকে যদি সুখ নেন সেই সুখের মধ্যে সম্মান থাকবে। এছাড়াও যে কোনো সম্মানীয় চাকরি বা সরকারি চাকরি বা জীবনে সফল হওয়া বা রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা বৃদ্ধি হওয়া, শরীরের মধ্যে বৃদ্ধি হয় যাতে, এছাড়াও এছাড়াও পড়াশোনা, এছাড়াও একটু উচ্চশিক্ষার কি বলতে চাইছি, এছাড়াও ভগবানের আশীর্বাদ, মিরাকেলভাবে যে কোনো সমস্যা থেকে আপনি যদি রিকভার হতে চান, আমরা সবাই জানি মিরাকেলভাবে রিকভার করে বৃহস্পতি, কিন্তু বৃহস্পতির থেকেও বেশি কিন্তু রবি রিকভার করে, ঠিক আছে। এছাড়াও কিন্তু রবিকে যদি আপনি ভালো করেন তাহলে পারে কিন্তু একটি সুসন্তান আপনি প্রাপ্ত করতে পারেন। তাই তাই আজকের টোটকাগুলো আপনাকে একটি নতুন দিশা খুলে দেবে। এই টোটকাগুলো জানার পরও যদি আপনি না করেন তাহলে আর কি বলবো, কারণ রবিকে ভালো করার জন্য দরকার চুনি, এবং সেই চুনিটা কেনার জন্য আপনার কাছে ক্ষমতা নেই। তাহলে পরে এই যে টোটকা বলবো সেই টোটকাগুলো রবিকে ঠিক করবে। রবিকে ভালো করার জন্য এই টোটকাগুলো ইউজ করা হয়। এই টোটকাগুলো আপনি করুন এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন আপনি। রবি আপনার জন্মছকে ভালো হবেই হবেই হবেই। তাহলে একটি খাতা পেন দিয়ে খুব খুব ঠান্ডা মাথায় পরপর টোটকাগুলোকে লিখুন এবং যতটা পারবেন টোটকাগুলো করার চেষ্টা করুন। এরকম নয় এটা করবো আর বাদ বাকি করবো না, এরকম নয়, যতগুলো পারবেন ততগুলোই করুন। দেখুন রবি কিন্তু অল্প দিনের মধ্যেই আপনাকে আপনাকে ভালো ফল দিতে শুরু করে দেবে।
রবিকে ভালো করতে গেলে এবারে প্রথম যেটা নিয়ম সেটা হচ্ছে যে robibar দিন নিরামিষ আহার করা। এবার এটা আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে, robibar মানেই মাংস, মাছ, ডিম এইসব ইত্যাদি ইত্যাদি। তো যদি কোনো ব্যক্তি robibar দিনকে নিরামিষ খায় তাহলে পরে তার রবি তো হান্ড্রেড পারসেন্ট ভালো হয়ে যাবে। আজকের দিনে যদি এইরকম আজকের যুগে যদি কোনো মানুষ robibar দিনকে নিরামিষ খেতে শুরু করে তার রবি হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এছাড়াও রবিকে ভালো করার জন্য প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য দেওয়া উচিত, সূর্য স্তোত্রম পাঠ করা উচিত। robibar দিনকে কমসে কম সূর্য স্তোত্রম তো পাঠ করা উচিত। একটা দেখবেন একটা ভিডিও ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন, সূর্য আদিত্য স্তোত্রম। এই স্তোত্রমটা খুব গুরুত্বপূর্ণ, সূর্যের জন্য পাঠ করা হয়। সূর্য খুব কুইকলি রবি ভালো ফল দিতে শুরু করে দেয়। এছাড়া প্রত্যেকদিন সূর্যকে জল দান তো করাই উচিত যারা অর্ঘ্য দিতে পারবেন না। রবিকে ভালো করতে গেলে যখনই যেখানেই অন্ধ ব্যক্তি দেখতে পাবেন সেই অন্ধ ব্যক্তিকে কিছু সাহায্য করার চেষ্টা করুন, যতটা আপনার সামর্থ্য সেই পরিমাণে চেষ্টা করুন। যদি আপনার সামর্থ্যে কোলায়, যদি আপনি সেই পরিবেশ পান, তাহলে পরে সেই অন্ধ ব্যক্তিকে কিছু খাওয়াবার চেষ্টা করুন বসিয়ে। কি বললাম, মনে করা যাক আপনি একটি কোনো দোকানে রয়েছেন, চায়ের দোকানে, কোনো অন্ধ ব্যক্তি চলে আসলো, আপনি বললেন যে দাদা আপনি আপনি এখানে বসুন, ঘুগনি পাউরুটি আপনাকে দিচ্ছি বা যা হোক কিছু না কিছু দিচ্ছি, আপনি খান। রেসপেক্ট করুন প্লাস খাইয়ে দিন, খুব ভালো রবির ফল দেয়। এছাড়াও রবিকে ভালো করতে গেলে আরও অনেক টোটকা রয়েছে। আরও একটি টোটকা আমি যেটা বলবো, একটি মাটির ঘট নেবেন, মাটির হাঁড়ি নেবেন, ছোট এরকম একটা মাটির হাঁড়ি নেবেন, এরকম ছোট, ঠিক আছে। মাটির হাঁড়ির মধ্যে একটি কোথাও থেকে বা জুয়েলারি থেকে চার কোনা রূপোর টুকরো মাটির হাঁড়ির মধ্যে ফেলে দেবেন। চার কোনা রূপোর টুকরো মাটির হাঁড়ির মধ্যে ফেলে দেবেন। ওই চার কোনা টুকরোটা হয়তো হাজার টাকা দাম হতে পারে, আমি জানি না, কিন্তু হাজার টাকা, আটশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকার মধ্যেই দামটা হবে। এটা রূপ রবির হেভি প্রতিকার হবে। একটি মাটির হাঁড়ির মধ্যে চার কোনা রূপোর টুকরো মাটির হাঁড়ির মধ্যে ফেলে দিলেন এবং সেই মাটির হাঁড়ির মধ্যে এক মাটির হাঁড়ি ভর্তি করে জল দিলেন। জল দিয়ে রূপোর টুকরোটা ফেলে দিয়েছেন। এবার বাড়ির কোনো একটি নিরাপদ জায়গাতে ওই মাটির হাঁড়িটাকে রেখে দিন। ওই রূপোর টুকরোটা পড়েই থাকবে জলের মধ্যে, পরিষ্কার জায়গাতে রেখে দিন, যাতে ভেঙে চুরে না যায়, যাতে কারোর হাত না লাগে, রেখে দিন। প্রতি হপ্তায় হপ্তায় রবি ওই এই প্রতি হপ্তায় হপ্তায় মাটির হাঁড়ির জলটা চেঞ্জ করবেন। রূপোটা যেমন আছে তেমনই থাকবে। এবং জলটা যদি গঙ্গা জল দিতে পারেন খুব ভালো। এবং এই জলটা এরকমভাবে করবেন আপনি সাত সপ্তাহ, সেভেন উইক এটা করবেন, দেখবেন আপনার রবি অনেক আস্তে আস্তে ভালো হবে।
এছাড়াও রবিকে ভালো করার জন্য সর্বদা কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, সমস্ত গ্রহ ভালো হয়, সমস্ত গ্রহের ভালো করার নিয়মের ক্ষেত্রে এই কথাটা বলি, কখনোই পরনিন্দা পরচর্চা করবেন না। এইটা কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা নিয়ে আসে, এটা করবেন না। এছাড়াও রবিকে ভালো করতে গেলে পরে বাঁদরকে, যে বাঁদরগুলো দেখবেন কি মুখটা লাল লাল টাইপের বাঁদর আছে না, সেই বৃন্দাবন বৃন্দাবনের দিকে বা অনেক পাহাড়ি অঞ্চলের দিকে দেখা যায় আর কি, ওই বাঁদরটিকে পারলে একটু গুড় আর জল খাওয়ান। গুড় একটুখানি আখের গুড় যদি ওদেরকে একটুখানি হাতের মধ্যে দেওয়ার চেষ্টা করেন, টক করে হাত থেকে নিয়ে চলে যাবে। তো গুড় একটু জল খাওয়ার চেষ্টা করুন। মাঝে মাঝে এই সাদা গরুকে কিছু খাবার খাওয়াবার চেষ্টা করুন, খুব ভক্তি সহকারে কিন্তু খাওয়ার যে সমস্ত বিষয়গুলো বলছি সেগুলো কিন্তু আন্তরিকতা থেকে খুব ভালো করে করবেন। এছাড়াও কিন্তু কোনো দিনও কোনো কাজ, কোনো দিনও কোনো কাজ আপনার জামাইকে, কোনো দিনও কোনো কাজ আপনি আপনার জামাইকে নিয়ে মিলে করবেন না। মানে ঠিক বলতে পারলাম? মানে কোনো দিনও কোনো কাজ আপনি আপনার জামাই মিলে দুজনে মিলে করবেন না, করলে কিন্তু রবি খারাপ হবে আপনার জন্ম জন্মছকে। এগুলোর বিস্তর বিবরণ রয়েছে, সেই বিবরণ নিয়ে আলোচনা করতে গেলে তো অন্য দিশায় চলে যাবে কথা, কিন্তু এটা করবেন না, মাথায় রাখুন। এছাড়াও রবিবার দিনকে রবিবার দিনকে যদি সমুদ্রের জল বা নদীর জলের মধ্যে পয়সা ফেলতে পারেন তাহলে পরেও রবি কিন্তু ভালো হয়। যতটা পারবেন নীল পোশাক আপনি পরবেন না, নীল পোশাক পরলে রবি খারাপ হয়, নীল পোশাক পরবেন না, ঠিক আছে? তাহলে পরে কিন্তু রবি ভালো হবে। এছাড়াও হাতের মধ্যে একটি তামার আংটি অবশ্যই পরার চেষ্টা করুন। সূর্যদেবকে প্রতিদিন জল দান করুন, চুনি পড়ুন, চুনি যদি আপনার ক্ষমতা থাকে পড়ুন, না যদি পারেন তাহলে পরে আপনি স্টার রুবি পড়ুন। এবং স্টার রুবিও যদি আপনি পড়তে না পারেন তাহলে আরেকটি কথা মাথায় রাখবেন, আপনার বাড়িতে যদি কোনো বাগান থাকে সেই বাগানটাকে আলাদাভাবে ঘিরে দিন। যদি আপনার বাড়িতে কোনো বাগান থাকে সেই বাগানটাকে আলাদাভাবে ঘিরে দিন। এগুলো যদি আপনি করতে পারেন আপনার রবি কিন্তু ভালো হয়ে যাবে বা ভালো ফল দিতে শুরু করবে। আপনি করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট এর থেকে পাবেন। তবে এখানেই শেষ নয়, আরও অনেক অনুষ্ঠান করব, প্রত্যেকটি গ্রহকে নিয়ে আরও অনেক অনুষ্ঠান করব। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, তাহলে সমস্ত অনুষ্ঠান দেখে বাছাই করে করে ধরুন পাঁচ ছটা সাতটা আটটা আপনি বার করলেন এবং সেগুলোই করলেন, তাহলে এরকম করলে পারে কিন্তু রবিও ভালো হবে বা বিভিন্ন গ্রহরাই ভালো হবে। আপনি আপনি প্রায় এক মাস দেড় মাস ধরে দেখুন অনুষ্ঠানগুলো সব, তাই জন্য সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন যে হ্যাঁ কোনগুলো আমি করব বা আমার জন্য কোনগুলো ঠিক আছে, ঠিক আছে? তাহলে এরকম করে করুন, দেখুন আপনার কিন্তু গ্রহরা যে কোনো গ্রহের সম্পর্কে করবেন, গ্রহ ভালো ফল দেবে। আর এগুলো করলে তো রবি আপনাকে ভালো ফল দেবেই দেবে। যাই হোক, কিছুটা হয়তো বোঝাতে পারলাম। এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।